Welcome to Amin Surveyor Patit Paban YouTube channel. ভিডিওর থাম্বনেল দেখে তোমরা অনেকেই বুঝে গেছো আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলেছে তোমাদের জন্য। তোমাদের পূর্ববর্তী কমেন্টের ভিত্তিতে আজ তোমাদের কাছে এই ভিডিওটি আনা। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা খুবই সহজেই জানতে পারবে তোমাদের বাড়ির সন্নিকটে কোথায় কোথায় Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করানো হয়ে থাকে। আজ আমরা প্রথমে যে স্কুলের তথ্য জানব সেটি উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত Subhashganj high school. Subhashganj high school শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো Subhashganj High School, district Uttar Dinajpur, sub division Raiganj, municipality বা ব্লক রায়গঞ্জ, পঞ্চায়েত Bahin, police station Raiganj, pin number 733134, village এবং পোস্ট অফিস সুভাষগঞ্জ। তাই তোমরা সরাসরি এই অ্যাড্রেসে উত্তর দিনাজপুর জেলায় সুভাষগঞ্জ হাই স্কুলে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। আর এই সুভাষগঞ্জ হাই স্কুল এই শিক্ষা প্রতিষ্ঠানের যিনি হেড রয়েছেন, অর্থাৎ নেম অফ HOI, অর্থাৎ হেড অফ the institute, এই শিক্ষা প্রতিষ্ঠানের যিনি প্রধান তিনি হলেন ঋষিকেশ কান্তি রয়। ঋষিকেশ কান্তি রয় যিনি হেডমাস্টার পদে রয়েছেন। তাই তোমরা সরাসরি এই ঋষিকেশ কান্তি রয় এই স্যারের সঙ্গে উত্তর দিনাজপুর জেলায় এই অ্যাড্রেসে সুভাষগঞ্জ হাই স্কুলে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। আর এই সুভাষগঞ্জ হাই স্কুলে Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করানো হয়ে থাকে, সুভাষগঞ্জ হাই স্কুল। এবার আমরা আরও একটি স্কুলের তথ্য জানব যেটি উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত বাচ্চা মনীষী শ্রীমতী বালিকা বিদ্যালয় হাই স্কুল। বাচ্চা মনীষী শ্রীমতী বালিকা বিদ্যালয় হাই স্কুল, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো বাচ্চা মনীষী শ্রীমতী বালিকা বিদ্যালয় high school, district Uttar Dinajpur, sub division Islampur, municipality বা ব্লক চোপড়া, পঞ্চায়েত ঘিরনিগাঁও, পুলিশ স্টেশন চোপড়া।
পিন নম্বর 733207, 733207। তাই তোমরা সরাসরি উত্তর দিনাজপুর জেলায় এই অ্যাড্রেসে বাচ্চা মনীষী শ্রীমতী বালিকা বিদ্যালয় হাই স্কুলে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। আর এই বাচ্চা মনীষী শ্রীমতী বালিকা বিদ্যালয় হাই স্কুল এই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি হেড রয়েছেন, অর্থাৎ নেম অফ HY, অর্থাৎ হেড অফ the institute, অর্থাৎ এই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি প্রধান রয়েছেন তিনি হলেন হিমা বিশ্বাস। হিমা বিশ্বাস। তাই তোমরা সরাসরি এই হিমা বিশ্বাস স্যার বা ম্যাডামের সঙ্গে উত্তর দিনাজপুর জেলায় এই অ্যাড্রেসে বাচ্চা মনীষী স্মৃতি বালিকা বিদ্যালয় হাই স্কুল এই শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। বাচ্চা মনীষী শ্রীমতী বালিকা বিদ্যালয় হাই স্কুল। এবার আমরা আরও একটি স্কুলের তথ্য জানব, যেখান থেকে তোমরা খুবই সহজেই সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে Amin Survey Course করতে পারবে। এবার আমরা যে স্কুলের তথ্য জানব সেটি উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত ইসলামপুর বেলতুলি মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। ইসলামপুর বেলতুলি মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো ইসলামপুর বেলতুলি মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। District Uttar Dinajpur, sub division Raiganj, municipality বা block, panchayat Bengalbari, police station Hematabad. Pin number 733134, 733134। Village Islampur এবং পোস্ট অফিস বেঙ্গলবাড়ি। তাই তোমরা সরাসরি উত্তর দিনাজপুর জেলায় এই অ্যাড্রেসে ইসলামপুর বেলতলি মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এই শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। আর এই ইসলামপুর বেলতুলি মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি হেড রয়েছেন, অর্থাৎ নেম অফ HY, অর্থাৎ হেড অফ the institute, তিনি হলেন নাজমা বেগম। অর্থাৎ এই শিক্ষা প্রতিষ্ঠানের যিনি প্রধান তিনি হলেন নাজমা বেগম। তাই তোমরা সরাসরি এই নাজমা বেগম ম্যাডামের সঙ্গে উত্তর দিনাজপুর জেলায় এই অ্যাড্রেসে ইসলামপুর বেলতুলি মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এই শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। আর এই ইসলামপুর বেলতুলি মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে Amin Survey Course করানো হয় সরকারিভাবে। এবার আমরা আরও একটি স্কুলের তথ্য জানব, যেখান থেকে তোমরা Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবে। এবার আমরা যে স্কুলের তথ্য জানব সেটি উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত পাকাম্বা বালিহারা মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। পাকাম্বা বালিহারা মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো পাকাম্বা বালিহারা মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। District Uttar Dinajpur, sub division Raiganj, municipality বা ব্লক রায়গঞ্জ, পঞ্চায়েত Bahin, police station Raiganj, pin number 733134, village Pakamba এবং পোস্ট অফিস বাহিন। তাই তোমরা সরাসরি উত্তর দিনাজপুর জেলায় এই অ্যাড্রেসে পাকাম্বা বালিহারা মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এই শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। আর এই পাকাম্বা বালিহারা মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি হেড রয়েছেন, অর্থাৎ নেম অফ HY, অর্থাৎ হেড অফ the institute, অর্থাৎ এই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি প্রধান তিনি হলেন হরিদাস দত্ত। হরিদাস দত্ত। তাই তোমরা সরাসরি হরিদাস দত্ত স্যারের সঙ্গে উত্তর দিনাজপুর জেলায় এই অ্যাড্রেসে পাকাম্বা বালিহারা মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এই শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। পাকাম্বা বালিহারা মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। এবার আমরা আরও একটি স্কুলের তথ্য জানব যেটি উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। BJT Radhanagar high Madrasa. BJT Radhanagar high Madrasa, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো BJT Radhanagar high Madrasa, district Uttar Dinajpur, sub division Raniganj, municipality বা block Itahar, panchayat Kapasia, police station Itahar, pin number 733128, post office Radhanagar. তাই তোমরা সরাসরি এই অ্যাড্রেসে উত্তর দিনাজপুর জেলায় বিজেটি রাধানগর হাই মাদ্রাসা এই শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। আর এই বিজেটি রাধানগর হাই মাদ্রাসা এই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি হেড রয়েছেন, অর্থাৎ নেম অফ HY, অর্থাৎ হেড অফ the institute, তিনি হলেন MD Abdur Rahim, MD Abdur Rahim, যিনি হেডমাস্টার পদে রয়েছেন। তাই তোমরা সরাসরি এমডি আব্দুর রহিম এই স্যারের সঙ্গে উত্তর দিনাজপুর জেলায় এই অ্যাড্রেসে বিজেটি রাধানগর হাই মাদ্রাসা এই শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। বিজেটি রাধানগর হাই মাদ্রাসা এই শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করো। এবার আমরা আরও একটি স্কুলের তথ্য জানব, যেখান থেকে তোমরা Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করতে পারবে। এবার আমরা যে স্কুলের তথ্য জানব সেটি উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত Kapasia AM high school, Kapasia AM high school, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো Kapasia AM high school, district Uttar Dinajpur, sub division Raiganj, municipality বা ব্লক ইটাহার, ওয়ার্ড 158, panchayat Kapasia, police station Itahar, pin number 733128, 733128, post office Kapasia. তাই তোমরা সরাসরি এই অ্যাড্রেসে উত্তর দিনাজপুর জেলায় কাপাসিয়া AM high স্কুলে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। আর এই কাপাসিয়া AM high school এই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি হেড রয়েছেন, অর্থাৎ নেম অফ HY, অর্থাৎ হেড অফ the institute, অর্থাৎ এই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি প্রধান তিনি হলেন রফিকুল ইসলাম, রফিকুল ইসলাম, যিনি TIC পদে রয়েছেন। তাই তোমরা সরাসরি এই রফিকুল ইসলাম স্যারের সঙ্গে উত্তর দিনাজপুর জেলায় এই অ্যাড্রেসে কাপাসিয়া AM high স্কুলে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। কাপাসিয়া AM high স্কুলে যোগাযোগ করো। এবার আমরা আরও একটি স্কুলের তথ্য জানব, যেখান থেকে তোমরা Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করতে পারবে। এবার আমরা যে স্কুলের তথ্য জানব সেটি উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত Baidara Janakalyan high school, Baidara Janakalyan high school, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো Baidara Janakalyan high school, district Uttar Dinajpur, sub division Raiganj, municipality বা ব্লক ইটাহার, পঞ্চায়েত জয়হাট, Panchayat Joyhat, police station Itahar, pin number 733128, post office Baidara. তাই তোমরা সরাসরি এই অ্যাড্রেসে উত্তর দিনাজপুর জেলায় বৈদারা জনকল্যাণ হাই স্কুলে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। আর এই বৈদারা জনকল্যাণ হাই স্কুল এই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি হেড রয়েছেন, অর্থাৎ নেম অফ HY, অর্থাৎ হেড অফ the institute, অর্থাৎ এই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি প্রধান তিনি হলেন দেবাশিস দাশগুপ্ত, দেবাশিস দাশগুপ্ত। তাই তোমরা সরাসরি এই দেবাশিস দাশগুপ্ত স্যারের সঙ্গে উত্তর দিনাজপুর জেলায় এই অ্যাড্রেসে বৈদারা জনকল্যাণ হাই স্কুল এই শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। বৈদারা জনকল্যাণ হাই স্কুল। এবার আমরা আরও একটি স্কুলের তথ্য জানব, যেখান থেকে তোমরা Amin Survey Course করতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে। এবার আমরা যে স্কুলের তথ্য জানব সেটি উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত, উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত উত্তর ডালখোলা হাই স্কুল, উত্তর ডালখোলা হাই স্কুল, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো Uttar Dalkhola high school, district Uttar Dinajpur, sub division Islampur, municipality বা ব্লক ডালখোলা মিউনিসিপ্যালিটি, ওয়ার্ড নম্বর হচ্ছে 11, police station Karandighi, pin number 733201, 733201, at Uttar Dalkhola, post office Dalkhola. তাই তোমরা সরাসরি এই অ্যাড্রেসে উত্তর দিনাজপুর জেলায় উত্তর ডালখোলা হাই স্কুল এই শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। আর এই উত্তর ডালখোলা হাই স্কুল এই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি হেড রয়েছেন, অর্থাৎ নেম অফ HY, অর্থাৎ হেড অফ the institute, অর্থাৎ এই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি প্রধান তিনি হলেন শ্রী শ্রী রাজেন্দ্র প্রসাদ দাস, শ্রী রাজেন্দ্র প্রসাদ দাস, যিনি হেডমাস্টার পদে রয়েছেন। তাই তোমরা সরাসরি এই শ্রী রাজেন্দ্র প্রসাদ দাস এই স্যারের সঙ্গে উত্তর দিনাজপুর জেলায় এই অ্যাড্রেসে উত্তর ডালখোলা হাই স্কুলে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য।
এই উত্তর ডালখোলা হাই স্কুল এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে। এবার আমরা আরও একটি স্কুলের তথ্য জানব, যেখান থেকে তোমরা খুবই সহজেই Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করতে পারবে। এবার আমরা যে স্কুলের তথ্য জানব সেটি উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত বারাবার আশানুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। বারাবার আশানুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো বারাবার আশানুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। District Uttar Dinajpur, sub division Raiganj, municipality বা block Raiganj, panchayat Bindal, police station Raiganj, pin number 733156, village Barabar, post office Bindal. তাই তোমরা সরাসরি এই অ্যাড্রেসে উত্তর দিনাজপুর জেলায় বারাবার আশানুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এই শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। আর এই বারাবার আশানুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি হেড রয়েছেন বা প্রধান রয়েছেন, অর্থাৎ নেম অফ HOI, অর্থাৎ হেড অফ the institute, তিনি হলেন শ্যামল সামাদ্দার। শ্যামল সামাদ্দার। তাই তোমরা সরাসরি এই শ্যামল সামাদ্দার স্যারের সঙ্গে উত্তর দিনাজপুর জেলায় এই অ্যাড্রেসে বারাবার আশানুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এই শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। বারাবার আশানুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে। Thank you for watching this video. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।